Welcome back to my channel bonhi boni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো তোমাদের খুব উপকারী একটা ব্লগ আমি শুরু মানে শেয়ার করব তোমাদের সাথে, সেটা হচ্ছে ঘর থেকে বা বাড়ি থেকে ইঁদুর তাড়ানোর ভিডিও। এবার বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমার চ্যানেলে তোমাকে সবাইকে স্বাগত জানিয়ে এই ভিডিওটা আমি শুরু করব। দেখো বন্ধুরা, ইঁদুর কিন্তু আমাদের বাড়িতে কম বেশি সবার বাড়িতেই থাকে। এমনকি আমাদের এই ইঁদুরের কারণে আমাদের খাতা বই জামা কাপড় সব টুকরো টুকরো করে ইঁদুরগুলো নষ্ট করে দেয়, এমনকি আমাদের ঘরের খাবার দাবারেও মুখ দেয়। আমি আজকে তোমাদেরকে এই কটা জিনিস দিয়ে দুটো টিপস করে দেখাবো। সেই টিপস দুটো করলে আশা করি তোমাদের ঘর থেকে চিরকালের মতন ইঁদুর চলে যাবে, মানে আসতেও চাইবে না। তো এই দেখো আমার কি কি লাগছে। এখানে একটা হারপিক নিয়েছি, এখানে বেকিং সোডা খাবার সোডা নিয়েছি, এক বোতল জল নিয়েছি আমি, আর এখানে দুটো পাত্র নিয়েছি, একটা চামচ নিয়েছি, কিছুটা চিনি নিয়েছি, আর একটা তামাক জাতীয় যে কোনো জিনিস বা আমার ঘরেই ছিল একটা বিড়ি, তো ওইটাই নিয়েছি। এটার ভেতর থেকে তামাকটা আমি খুলে নেব। তো দেখতে থাকো আমি কি করে টিপসগুলোকে রেডি করি। তো বন্ধুরা এই দেখো আমি দুটো পাত্রে এক চামচ করে আটা নিয়েছি। আমার ঘরের এই আটাটা মানে ভালো আটায়, তোমরা চাইলে কোনো খারাপ বা নষ্ট হয়ে যাওয়া আটাও তোমরা দিতে পারো। আমি এখানে দু চামচ করে এক চামচ করে দুটো জায়গায় নিয়েছি, যেহেতু আমি বলেছি যে তোমাদেরকে দুটো টিপস দেখাবো। এইবার দেখো, এবার আমি এখানে হারপিক দিচ্ছি দুটোতেই, সামান্য একটুখানি করে হারপিক দিলেই হবে তোমাদের আন্দাজ মতো। এই হারপিকটা সাধারণত আমাদের বাথরুমেই থাকে, কিন্তু আমার এই হারপিকটা আমি রান্নাঘরেই রাখি। যাই হোক, আমার রান্নাঘরে যে কোনো কাজ করতে এই হারপিকটা আমার কাজে লাগে। আর দিয়েছি আমি কিছুটা পরিমাণ বেকিং সোডা, কিছুটা পরিমাণ এর মধ্যে আমি বেকিং সোডাটা দিয়ে দিলাম। এইবার আমি এই দুটো মিশ্রণকে একটা কাঠির সাহায্যে মিশিয়ে নেব, কারণ আমি চামচটা দিয়ে করলাম না, চামচটা হারপিক লাগার কারণেই চামচটা কালো হয়ে যাবে। তো এই দেখো এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটাকেও এভাবে মিশিয়ে নেব। তো তোমরা আশা করি বুঝতে পারছো আমাদের ঘরোয়া জিনিস দিয়েই এই জিনিসগুলো আমি তৈরি করছি। ইঁদুর তাড়ানো এত সুন্দর একটা টিপস তৈরি করছি, আশা করি তোমাদের খুব কাজেই আসবে। তো এই যে আমি হাই সামান্য একটা ঝেঁটার কাঠি নিয়েই এটা মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি সামান্য পরিমাণ জল দেব। তো এই যে জল দিয়ে এবার এই আটাগুলো আমি মেখে নেব, যেমন করে আটা মাখে সেই মতো করে আমি মেখে নেব আটাগুলো আমি। তো এই যে আমার ওইটা মাখা হয়ে গেছে, এবার এটাকে মাখবো। এটা আমার রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি মেখে নিচ্ছি।
এটাকে পুরো রেডি করে রেখেছি। এবার আমার গুলি বানানো বানাবো। এটা থেকে আমি দুটো থেকেই গুলি বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার ফাইনালি মাখা হয়ে গেছে। তো এটা থেকে আমি ছোট ছোট গুলি করব। তার আগে তোমাদেরকে একটু কথা বলি, আমি খুব একটা বেশি শক্ত করিনি, আমি এগুলোকে নরম নরম করেই বানাচ্ছি, কারণ দু তিন দিন যখন আমি রেখে দেবো এটা, তখন অটোমেটিক আমার এই গুলিগুলোকে গুলিগুলো শক্তই হয়ে যাবে। তো সুতরাং আমি এটাতে মানে নরম গুলিই বানাচ্ছি। এবার এই গুলিগুলোকে মধ্যে আমি একটুখানি চিনি মিশিয়ে দেবো। তো এই যে আমার চিনি, এখানে চিনি মিশিয়ে দেবো। আসল কথা চিনি হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, তো এটা ইঁদুর খেতে খুব ভালোবাসবে, কারণ ওরা মিষ্টি জাতীয় খাবার কেন, যে কোনো স্বাদ, মুখের স্বাদওয়ালা খাবারই স্বাদ করে দিলে সবাই সেটা ভালোবাসে, সেক্ষেত্রে ইঁদুরও সেটাকে ভালোবাসবে। এই যে আমি এই গুঁড়িগুলোর মধ্যে চিনির মিশ্রণটা আমি দিয়ে দিলাম, চিনিটা এখানে মিশিয়ে দিলাম। সুতরাং যেখান দিয়ে ইঁদুর আসে সেখানে তোমরা যদি মানে সেখানে যেখানে আনাগোনাটা বেশি সেই জায়গায় যদি এই গুলিটা দাও, ওরা খাবে, খাবার পর আর বাড়িতে আসবে না। সেই জায়গায় বা সেই ঘরে বা সেই স্থানে, যেমন রান্নাঘরে বা শোবার ঘরেও অনেক সময় আসে, কি পড়ার টেবিলের কাছে, এই গুলিগুলো তোমরা যদি দাও তো ওরা আর আসবে না সেখানে। এই হচ্ছে আমার ফার্স্ট টিপ টিপস। এবার তোমাদেরকে সেকেন্ড টিপস আমি দেখাবো, দেখো তোমরা। তো তোমরা দেখেছো আমি হারপিক, বেকিং সোডা, জল টল দিয়ে আমি এটাকেও মেখে নিয়েছি। তো এবার এর এর মধ্যে আমি এই তামাকটা দেব। এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি এই দেখো এদের মধ্যে তামাকটা আমি দিয়ে দিলাম। এই তামাকের গন্ধ ইঁদুরের কাছে একটা নেশার জিনিস হবে, তো ওরা সেটাকে সহ্য করতে পারবে না, তো সেক্ষেত্রে ওরা আসবে না। আসল কথা বন্ধুরা, আমার তো স্ট্যান্ড কেনা নেই, তো আমি এক হাতেই ভিডিও করছি। তো তোমরা যখন খুলবা এটাকে খুলে এইভাবেই তোমরা শুধু তামাকটাকেই দেবা, পাতাটা না দিলেও চলবে। তো এটাকে এইভাবে দিয়ে আমি মেখে নিয়েছি, পুরোটা দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। তো এই তামাকের গন্ধ যাই হোক তোমাদেরকে বললামই আমি যে ওরা সহ্য করতে পারবে না। তো ইঁদুরের আনাগোনাটা ঠিক যে জায়গায় তোমরা সেই জায়গাতে এই গুলিগুলোও রেখে দিতে পারো। তো তোমাদের এই দুটো টিপস কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটাকে প্রচুর করে প্রচুর প্রচুর মানুষকে শেয়ার করবা, যাতে সবারই এই ভিডিওটা দেখে ইঁদুর তাড়াতে সুবিধা হয়, ঘর থেকে ইঁদুর তাড়াতে সুবিধা হয়, অনেকের উপকার হয়। তো আমি এই ছোটো ছোটো গুলি করে এবার যেখানে যেখানে ইঁদুর আসে সেই সেই জায়গাগুলোই আমি দিয়ে দেবো। তো এই যে আমার দুটো টিপস কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবা না। আবার পরে ভিডিও নিয়ে আমি আসছি। তো আজকের মতো এইটুকুনি, টাটা।